শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে জন্ম নেওয়া বিএনপি আজ যেন চরম দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একসময়ের জনপ্রিয় এই দলটি এখন নানা অভিযোগে জর্জরিত। চাঁদাবাজি থেকে শুরু করে নানা অপকর্মে জড়িয়ে পড়েছে অনেকেই। এজন্যই বিএনপির অনেক পুরনো সমর্থকই দুঃখ করে বলেন, আজকের বিএনপি আর জিয়ার সেই বিএনপি নেই। তবুও এখনও মানুষ ভালোবাসে তাদের সেই প্রিয় নেতাদের, যারা একসময় দেশের জন্য আপোষহীনভাবে লড়েছিলেন। আজ আমরা তুলে ধরব বিএনপির কয়েকজন হারিয়ে যাওয়া বা প্রয়াত নেতার গল্প, যাদের জন্য আজও সমর্থকরা গভীরভাবে আক্ষেপ করেন। সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী ছিলেন একনিষ্ঠ দেশপ্রেমিক নেতা। তিনি শপথ নিয়েছিলেন জীবন বাজি রেখেও বিএনপির প্রতি নিষ্ঠাবান থাকবেন। কোনো আপোষ না করায় শেষ পর্যন্ত তিনি রাষ্ট্রযন্ত্রের টার্গেটে পরিণত হন। দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল রাতে ঢাকার শেরাটন হোটেল থেকে বেরিয়ে আসার পর থেকে তিনি আর বাড়ি ফেরেননি। তার সঙ্গে ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আটক র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলামের স্বীকারোক্তিতে উঠে আসে ইলিয়াসকে হত্যা করে লাশ যমুনায় ফেলে দেওয়া হয়। এক যুগ পেরিয়ে গেলেও আজও তার পরিবার অপেক্ষায় আছে, হয়তো কোনো একদিন তিনি ফিরে আসবেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত টানা এগারো বছর বিএনপির মহাসচিব ছিলেন তিনি। জিয়ার আদর্শকে সামনে রেখে দায়িত্ব পালন করলেও জীবনের শেষ দিকে দলীয় রাজনীতিতে অপমানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাকে। বহিষ্কারের পরও তিনি নতুন কোনো দল গড়েননি, বিএনপিকে নিয়ে কোনো নেতিবাচক মন্তব্যও করেননি। কিন্তু মৃত্যুর সময় তার প্রতি দলের অনেক শীর্ষ নেতার নির্লিপ্ততা আজও প্রশ্ন তোলে বিএনপির রাজনীতির মানবিকতার উপর। কিন্তু মৃত্যুর সময় তার প্রতি দলের অনেক শীর্ষ নেতার নির্লিপ্ততা আজও প্রশ্ন তোলে বিএনপির রাজনীতির মানবিকতার উপর। বিএনপির সাবেক মহাসচিব, ভাষা সৈনিক ও মুক্তিযোদ্ধা খন্দকার দেলোয়ার হোসেন ছিলেন একজন দৃঢ়চেতা নেতা। এক এগারোর রাজনৈতিক অস্থিরতার সময় বিএনপিকে নেতৃত্ব দিয়ে ষড়যন্ত্র প্রতিহত করেছিলেন তিনি। দুই হাজার এগারো সালের ষোলোই মার্চ সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আজও বিএনপি সমর্থকরা তাকে গভীরভাবে শ্রদ্ধায় স্মরণ করেন। লাকসাম উপজেলা বিএনপির সাবেক সভাপতি সাইফুল ইসলাম হিরো আপোষহীন চরিত্রের জন্য দলের ভেতরে ও বাইরে পরিচিত ছিলেন। আওয়ামী লীগের বহু চেষ্টার পরও তিনি নতি স্বীকার করেননি। দুই হাজার তেরো সালের সাতাশ নভেম্বর রাতে তাকে অপহরণ করে গুম করা হয়। এরপর থেকে তার কোনো খোঁজ আর পাওয়া যায়নি। পরিবার আজও আশায় আছে, কিন্তু হিরো আর ফেরেনি। বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাজেদুল ইসলাম সুমন দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাসে ঢাকার বসুন্ধরা এলাকা থেকে হঠাৎ নিখোঁজ হন। পরে খবর আসে তাকে ইনজেকশন দিয়ে হত্যা করে শীতলক্ষ্যায় ফেলে দেওয়া হয়। পরিবার আজও ন্যায় বিচারের অপেক্ষায়।
ঢাকার জনপ্রিয় কমিশনার চৌধুরী আলম ছিলেন বিএনপির মাঠ পর্যায়ের শক্তিশালী সংগঠক। অল্প সময়ে হাজারো মানুষ সমাবেশে জড়ো করতে পারতেন তিনি। দুই হাজার দশ সালের জুন মাসে রহস্যজনকভাবে গুম হয়ে যান তিনি। এরপর থেকে আর কখনো তার খোঁজ পাওয়া যায়নি। দুই হাজার আঠারো সালে কুড়িল বিশ্বরোড থেকে নিখোঁজ হন বিএনপির নেতা সৈয়দ সাদাত হোসেন। পরে জানা যায় তাকে আয়নাঘরে নিয়ে চাপ সৃষ্টি করা হয় বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিতে, কিন্তু তিনি ছিলেন আপোষহীন। দীর্ঘদিন অমানবিক নির্যাতনের পর তাকে একটি মামলায় গ্রেফতার দেখানো হয়। বিএনপির প্রভাবশালী নেতা ও সাবেক মেয়র সাদেক হোসেন খোকা ছিলেন মুক্তিযোদ্ধা, ত্যাগী রাজনীতিবিদ এবং Khaleda Zia র সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী। তিনি ঢাকা সাত আসনকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। দুর্ভাগ্যজনকভাবে দুই হাজার উনিশ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন তিনি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আজকের বিএনপি কি সত্যিই শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।